ইয়াসিন ভাই আসছে, হ্যাঁ মাহমুদুর রহমান সাহেব আসছে, মুহাদ্দিস, দোয়া করবে, জান্নাতটা ওইখানেই পাবি, এটা মনে করেছে। আপনাকে মসজিদে দোয়া করুন, বাড়িতে করুন, জলসাই করুন, দাওয়াত তবলিগে করুন, আর তাহাজ্জুদ পড়ে করুন। দুআ কবুলিয়াতের প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার। এটা আগে আপনার জানা দরকার। প্রথম শর্ত হালাল খাবার। আপনি হারাম হালাল বুঝলেন না, আপনি বলছেন মুমিন। আচ্ছা, আপনারা যদি সকালবেলায় উঠে বর্ধমান যান, কিংবা আরামবাগ যান, কিংবা তারকেশ্বর যান, যদি কোনো অপরিচিত হোটেলে খেতে যান, আপনাকে জিজ্ঞেস করতে হবে না হবে না দাদা মুরগিটা জবাই না কাটা? করতে হবে। কেন? মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। আপনি এটা বুঝে গেলেন যে আমরা মুসলমান, জবাই করা মাংস খেতে হবে। সকালবেলায় উঠে বাজারে গেলেন, ভাই এক কিলো জবাই করা মাংস দে, কিনছেন জবাই করা মাংস, কিন্তু আবার টাকাটা সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝাতে পারলাম? এ বোঝাতে পেরেছি? যদি বলেন হুজুর সুদ কি কেমন, আমি বলবো না। কোরআনকে জিজ্ঞেস করুন। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী বলে দাও, সুদকে হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। মুসলমান সুদ খায় না খায় না? এই সুদের বায়ান করলে অনেক বিপদ। সকালবেলায় চায়ের দোকানে সুদখোর মালটা গাল দিবে, কাকে? আমাকে। বা যে মলবি এনে লিবে ওই মাল কটা গাল দিবে আমাকে। তো তোরা গাল দিলে কোরআন পাল্টাবে না? পাল্টাবে? যে বসবে সে জায়গা খুঁজে নিয়ে বসবে, ওদিকে বলে দাও আর যেন ডিস্টার্ব না করে। জায়গা ছোট করেছো তোমরা, এক কুইন্টাল করে দুটো মলবিকে দাওয়াত দিচ্ছে আর জায়গা করেছে এক কাটা, জায়গা হবে কোথা থেকে? ভেতরে ঢুকে যান, এই তো এতগুলো জায়গা খালি আছে, আমার সামনে চলে এসো, এই সামনে বাঁশগুলো তোমরাই নিবে, সামনে এসো। হ্যাঁ চলে এসো এখানে। এই যারা জায়গা পাচ্ছেন না সামনে আসেন তো, এখানে তিরপল বিছানা আছে, গাদা জায়গা, ভেতরে ঢুকে বসে যাও। হ্যাঁ বাস বাস, আর বাড়াতে হবে না, অনেক জায়গা আছে, লোকে বসছে না। হ্যাঁ ও ঠিক দাঁড়িয়ে থাক, বিরিয়ানি খাবার সময় বসবে তোমরা, তাই না? হ্যাঁ সবাই কি ডেকে ডেকে ঢুকিয়ে জান্নাতে নিয়ে গেলে জান্নাতে আর জায়গা হবে না। যে যাবার ইচ্ছা সে ঠিক ঢুকে বসবে।
না না, ওই তো শ্যামসুন্দরে মাজার আছে, সিজদা করলেই জান্নাতে ঢুকে যাবে, তুমি জানো না? এত শর্টকাট রাস্তা রাখা আছে, নামাজ পড়ে জান্নাতে যাবে খেপা। তাহলে তো রমজান মাসে মসজিদ ভর্তি ছিল, সে মালগুলো গেল কোথায় আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কথাটা বুঝতে পারছেন না? রমজানের পরে মালগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একজন দেখলাম ফেসবুকে এলান দিয়েছে, এলান করছে মসজিদে, সালামু আলাইকুম, রমজান মাসে কিছু মুসল্লি ছিল, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সন্ধানে থাকলে তাদেরকে ধরে মসজিদে পাঠান। জোর জবস্তি কখনো জান্নাতে পৌঁছানো যায় না। চলুন, আমি যেটা বোঝাতে আপনাদেরকে চাইছি, কেউ যদি মৌলবীকে গালি দেয়, অনেকজন রাস্তাঘাটে কি বলে বেড়ায় জানেন? আরে ইয়াসিন ভাই হক কথা বলে, তোদের ইমামও বলতে পারবে, তোর ইমামকে বলার অধিকার তুই দিয়েছিস? আগে এটা বল। কষ্ট লাগবে, শোনাটাও কষ্ট আর হজম করাটাও কষ্ট। আমার ভাষা সবাই হজম করতে পারেন, আমাকে অনেকজন ফেসবুকে ইউটিউবে গাল দেয়, দেখেছেন তো? যারা বাঁশ খায় তারা গাল দেয়, অত আমার কোনো যায় না, আমি ওটা দোয়া মনে করি। ইমামকে বলার অধিকার দাওনি। আমার কাছে প্রুফ আছে, আমি কসম খেতে পারি সত্য কথা। বীরভূম ডিস্ট্রিক্টে একটা ইমাম আমাকে এসে বলছে, খালি জুম্মায় সুদের বায়ান করেছে, রাত বারোটায় তার কামরায় ঢুকে বলেছে দ্বিতীয় সপ্তাহে সুদের বায়ান করলে তোমাকে মার্ডার করবো। এটা মুসলমান। আমি যদি মিথ্যা কথা বলে থাকি আল্লাহ যেন আমার জুবানকে বন্ধ করে দেয়। ইমাম সাহেব নিজে বলছে। কারা? তাইলে আপনি হক কথা ইমামের মুখ থেকে শুনবেন কি করে? আমার বর্ধমান জেলার কথা বলছি, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, যাবে জলসাটা, ওই জন্য নাম লুবো না। খালি রমজান মাসে দেখবে আমাদের মাইয়াত হয় না হয় না, মাইয়াত হয়েছে তো জানাজার নামাজের পরে প্রত্যেক গায়ে একটা করে মোড়ল থাকে, থাকে না থাকে না? আবার কিছু কিছু গ্রামে এঁচড়ে পাকা মোড়ল থাকে। এঁচড়ে পাকা জানেন? এঁচড়ে পাকা যে মালটা পেকে যায় ওটা খেতে ভালো লাগে না। তো ও মাল কিছু থাকে আমাদের মোড়ল, সে মাইকটা নিয়ে দাঁড়িয়ে বলছে, মাটি দেওয়ার পরে সমস্ত ভাইয়েরা খানার ব্যবস্থা করা হয়েছে, খানা খেয়ে যাবে। ইমাম সাহেব বললে রমজান মাসে খানার এলান করা হারাম। ইমাম সাহেব হক বলেছে না না হক? হক বলেছে বলছেন। সকাল বেলায় মসজিদ কমিটি তাকে তাড়িয়েছে ইমাম সাহেব।
সেই ইমাম এখন ওই এলাকায় ইমামতি করছে অন্য মসজিদে। আমি যদি মিথ্যা বলে থাকি, বাপের বেটা হলে আমার গাড়িতে চেপে চলুন, কালকে ইমামের কাছে নিয়ে গিয়ে প্রুফ দিয়ে দেবো। যদি আপনার মনে হয় যে ইয়াসিন সাহেব গল্প বলছে, আল্লাহর কসম করে বলছি, সেই ইমামের কাছে নিয়ে গিয়ে প্রুফ দেবো, একদম তার কাছে বস করিয়ে দেবো, তার মুখ থেকে ঘটনা শুনবেন। এই ঘটনা শোনার পরে আমি একটা জলসাই বললাম, রমজান মাসে খানা রান্না করা হারাম। লোকরা বললে দারুণ হক কথা বলেছে। হ্যাঁ ভাই, আমি বললে হক আর তোর ইমাম বললে তাড়াবি। কথাটা বুঝতে পেরেছে না পারেনি? কেন ইয়াসিন বলার পরে হক কেন? এ মালের তো চাকরি যাবার ভয় নাই, ভয় আছে আমার? এক্ষুনি যদি এই গ্রামের ছেলেরা বলে যে এত কড়া কড়া ভাষণ বলবে না, গাড়ি রেডি আছে, নামবো পালিয়ে যাবো, তোরা বুঝে লিগা, আমি আমার কথা বলবো। কেন জানেন তো? টাকাও পেড হয়ে গিয়েছে। হ্যাঁ, অসুবিধা কিচ্ছু নাই। ওই জন্যে আমি কিন্তু গোল আলু বক্তা আমি লয়, সংঘর্ষ হয়ে যাবে, কিন্তু আমি লম্বা আলু। তোমার কথা আমি শুনবো না, আর কমিটির কথায় আমি বক্তব্য দেবো না। হুজুর আমাদের গ্রামে মাতাল বেশি, মদ নিয়ে বলবেন না। হুজুর আমাদের গ্রামে চোর বেশি, চোর নিয়ে বলবেন। কি করবো বে, ড্যান্স করবো স্টেজে? বলবো না। তা চোরকে যদি চোর না বলি, কাল কি একজন ফোন করে বলছে একটা ছোট গুনাহ একটা বড় গুনাহ। এমন তাহলে কেউ এক টাকা চুরি করলে পাপ লয়, কেউ এক কোটি করলে বড় পাপ, আর কেউ এক টাকা করলে কম পাপ। এমন কোথা থেকে মৌলবি পড়েছিস বে, তুই আমার মাদ্রাসায় আসবি, তোকে আর একবার মৌলবি পড়াবো আমি। কি বলছে ছোট পাপ আর বড় পাপ। আমি তাকে বললাম এক টাকা চুরি করলে সেটা চুরি নয়, আর এক কোটি চুরি করলে সেটা চুরি। এক টাকাটাও পাপ আর এক কোটিটাও পাপ, ছোট বড় নাই, চুরি চুরি। কম চুরি করলে কম পাপ হবে এরকম কোনো হাদিস নাই আর কোরআন নাই।